চাকরিপ্রার্থীদের হাহাকার দেখেছে বাংলা, এবার চাকরিহারাদের হাহাকারের সাক্ষী বঙ্গবাসী। ২০১৬ সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বাতিল করেছে হাইকোর্ট। তাতেই সঠিক উপায়ে চাকরি পাওয়া ব্যক্তিদেরও নাম রয়েছে। পূর্ব বর্ধমানের কালনার তেহাটা হাইস্কুলে কর্মরত অশিক্ষক কর্মী খোকনলাল বিশ্বাসও চাকরি হারিয়েছেন। স্ত্রী সন্তান নিয়ে কি করে দিন কাটবে তা ভেবে কুল পাচ্ছেন না।
এই 26,000-এর মধ্যে যারা আমরা যোগ্য তাদের পরিবারের কি কি পজিশন আছে আপনি দয়া করে একবার এসে দেখে যান যে সোমা দাসের থেকেও আমাদের কি করুণ অবস্থা। আপনি এক জায়গায় মানবিকতা দেখাবেন আর অন্য জায়গায় মানবিকতা দেখাবেন, এটা কিন্তু ভারতবর্ষের বিচার হতে পারে না। এখন আমাদের যা পজিশন, আমি আমার বাড়ির ছেলে মেয়ে বউ এরা খাওয়া নাওয়া ছেড়ে দিয়েছে, এরা যদি একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলে এর দায় কে নেবে? বিচারপতির কাছে এই প্রশ্ন আমার থাকলো, এরা যদি দুর্ঘটনা ঘটায় তার দায়টা কে নেবে?
২০১৮ সালে চাকরিতে যোগদান করেন খোকনলাল বিশ্বাস। কোর্ট সুদ সমেত টাকা ফেরানোর নির্দেশ দিয়েছে। যোগ্যদের জন্য সেই নির্দেশ হলে দেহের অঙ্গ এবং সন্তান বিক্রি করে টাকা শোধ করতে হবে, মন্তব্য চাকরিহারা খোকনলালের।
এইবার এই মুহূর্তে আমার ঋণধার প্রচুর পরিমাণে, আমার মা স্ট্রোকে বিছানায় পড়েছিল, তাকে ট্রিটমেন্ট করতে আমার ঋণধার হয়েছে, মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে, ইন্টারেস্ট আনতে আমার জীবন বেরিয়ে যাচ্ছে। তাহলে এই মুহূর্তে আমি ভাড়া বাড়িতে থাকি, আমার কিছুই নেই। তাহলে বিচারপতি আমাকে শুধু নির্দেশ দিক এবং পথ দেখিয়ে দিক যে আমি আমার সন্তানদের বিক্রি করে এবং আমার নিজের দেহের অঙ্গ বিক্রি করে আমি টাকা সেখান থেকে শোধ করব।
চাকরি পেয়ে কেউ ধরেছিল সংসারের হাল, আবার কেউ মিটিয়েছিল ঋণের বোঝা। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ ২০১৬ সালের এসএসসির সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বাতিলে অকুল পাথারে স্বচ্ছ শিক্ষাকর্মীরা। কি আছে কপালে? এবার কি চাকরিহারাদের আন্দোলনে কাঁপবে বাংলা? কালনা থেকে অরূপ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.